ආයුබෝවන්. සම්බුදුරජාණන් වහන්සේගේ
পঁচিশ কোটি ডলারের কারেন্সি সোয়াপ ঋণ নিয়ে শ্রীলঙ্কার পাশে বাংলাদেশ। বৈদেশিক ঋণের চাপে জর্জরিত শ্রীলঙ্কাকে এই বছরের মধ্যে তিনশো চল্লিশ কোটি ডলারের সমপরিমাণ বৈদেশিক ঋণ শোধ করতে হবে। মার্চে শ্রীলঙ্কান প্রেসিডেন্ট মাহিন্দা রাজাপাকসের অনুরোধে চরম সংকটে থাকা দেশটিকে পঁচিশ কোটি ডলার ঋণ সহায়তা দিয়ে পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। এক ধরনের মুদ্রা বিনিময় প্রথা বা কারেন্সি সোয়াপের নিয়ম মেনে এই ধার দেওয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। গত আঠারো আগস্ট বাংলাদেশ প্রথম কিস্তিতে শ্রীলঙ্কাকে পাঁচ কোটি ডলার দিয়েছে এবং দ্বিতীয় কিস্তিতে আরও দশ কোটি ডলার পাঠিয়েছে এবং দ্বিতীয় কিস্তিতে আরও দশ কোটি ডলার পাঠিয়েছে গত ত্রিশ আগস্ট। শ্রীলঙ্কার জন্য এই ঋণটি খুবই জরুরি। পর্যটন শিল্প এবং গার্মেন্টস ব্যবসার উপর নির্ভরশীল দেশটির বৈদেশিক মুদ্রার মজুদ এখন তলানিতে। দুই হাজার একুশ সালের এপ্রিলের শেষে শ্রীলঙ্কার মজুদ ছিল চারশো কোটি ডলার, যা করোনা ভাইরাস মহামারীর প্রভাবে ক্রমশ কমতে থাকে। উপরন্তু চলতি বছরের জুলাইয়ে দেশটি একশো কোটি ডলারের একটি ঋণ পরিশোধ করলে এর বৈদেশিক মুদ্রার মজুদ কমে দাঁড়ায় মাত্র দুশো চল্লিশ কোটি ডলারে। সাধারণত কমপক্ষে তিন মাসের আমদানি বিল পরিশোধ করার সক্ষমতা থাকলে কোনো দেশের অর্থনীতি অপেক্ষাকৃতভাবে ঝুঁকিমুক্ত থাকে। অথচ এখন শ্রীলঙ্কার হাতে আছে মাত্র এক দশমিক আট মাসের আমদানি বিলের সমপরিমাণ রিজার্ভ। পরিস্থিতি আরও ঘোলাটে হয় যখন গত চোদ্দই সেপ্টেম্বর বৈদেশিক মুদ্রার এই অসম্ভব চাপ সামলাতে না পেরে শ্রীলঙ্কার কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ওয়েলি গামাগে ডন ল্যাক্সম্যান পদত্যাগ করেন।
Reduce policy.
তাই শ্রীলঙ্কা এখন ঋণের এই বিশাল বোঝা সামাল দিতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, যার অংশ হিসেবে শ্রীলঙ্কান প্রেসিডেন্ট রাজাপাকসে গত মার্চ মাসে তার বাংলাদেশ সফরের সময় শেখ হাসিনা সরকারের কাছে কারেন্সি সোয়াপ পদ্ধতির মাধ্যমে ঋণ সহায়তা চান।
කරන.
বাংলাদেশ কিছু শর্ত সাপেক্ষে এই ঋণ দিতে রাজি হয়। প্রথম শর্ত ছিল এই ঋণের পরিমাণ একবারে বিশ কোটি ডলারের বেশি হতে পারবে না। এখন পর্যন্ত যেহেতু শ্রীলঙ্কা পনেরো কোটি ডলার পেয়েছে, তাই ঋণের বাকি দশ কোটি ডলার একসাথে নিতে হলে দেশটিকে কমপক্ষে পাঁচ কোটি ডলার শোধ করে দিতে হবে, অথবা বাংলাদেশ চাইলে আরও পাঁচ কোটি ডলার পাঠাতে পারবে। প্রথম কিস্তি পরিশোধ করার জন্য শ্রীলঙ্কা তিন মাস সময় পাবে এবং এই সময় সুদের হার হবে লিবর প্লাস দুই শতাংশ। লিবর বা লন্ডন ইন্টারব্যাংক অফার্ড রেট হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে স্বল্প মেয়াদে ঋণ দেওয়ার জন্য প্রচলিত সুদের হার। প্রথম তিন মাসে ঋণ শোধ করতে না পারলে শ্রীলঙ্কাকে আরও তিন মাস সময় দেওয়া হবে। দ্বিতীয়বারের তিন মাসেও সুদের হার সমান থাকবে, তবে ছয় মাস একদিন পর থেকে পরের তিন দিন মাসে সুদের হার হবে লিবর প্লাস দুই দশমিক পাঁচ শতাংশ। বর্তমানে তিন মাস মেয়াদি লিবর বা লাইবর সুদ হার হচ্ছে শূন্য দশমিক এক দুই শতাংশ আর ছয় মাস মেয়াদি লাইবরের সুদ হার হচ্ছে শূন্য দশমিক এক পাঁচ শতাংশ। অর্থাৎ বাংলাদেশ এই ঋণ থেকে দুই শতাংশ থেকে দুই দশমিক পাঁচ শতাংশ সুদ পাবে, যা অন্যান্য যে কোনো বিনিয়োগ থেকে বাংলাদেশ যা লাভ করে তার প্রায় দ্বিগুণ। দেশটির অর্থনীতির দিকে তাকালে দেখা যায় প্রায় আড়াই দশকে গৃহযুদ্ধে বিধ্বস্ত শ্রীলঙ্কা তার অর্থনীতিকে দাঁড় করানোর জন্য বৈদেশিক ঋণের উপর নির্ভর করে এবং এই নির্ভরশীলতা দিন দিন বাড়তেই থাকে। উনিশশো সাতানব্বই সালে বিশ্বব্যাংক যখন শ্রীলঙ্কাকে নিম্ন আয়ের দেশ থেকে নিম্ন মধ্য আয়ের দেশ হিসেবে স্বীকৃতি দেয়, তখন নিম্ন আয়ের দেশ হিসেবে শ্রীলঙ্কা যেসব বৈদেশিক ঋণ পেত তা বন্ধ হয়ে যায়।
যার ফলে দেশটিকে ঋণের জন্য নতুন মাধ্যম খোঁজা শুরু করতে হয়। দুই হাজার সাত সালে আন্তর্জাতিক অঙ্গন থেকে ঋণ নেয়ার জন্য দেশটি প্রথমবারের মতো পঞ্চাশ কোটি ডলার সমমূল্যে সভরেইন বন্ড ছাড়ে এবং আস্তে আস্তে এই বন্ডের মাধ্যমে ঋণ নেওয়ার প্রতি ঝুঁকি পড়ে। এই বন্ডের শর্তগুলো বেশ কঠিন। এই ঋণ পরিশোধ করার জন্য সময় দেওয়া হয় পাঁচ থেকে দশ বছর, সুদের হার ছয় শতাংশের উপরে এবং সময়সীমা পার হয়ে গেলে বিনা জরিমানায় ঋণ পরিশোধ করার জন্য এখানে কোনো অতিরিক্ত সময় দেওয়া হয় না। সবচেয়ে কঠিন শর্ত হলো এই বন্ডের মূল বা আসল টাকা বন্ডের মেয়াদ পূর্তির সময় একবারে পরিশোধ করতে হয়। অন্যান্য বন্ডের মতো কয়েক বছর মিলিয়ে শোধ করার সুযোগ নেই। তাই বন্ডের মেয়াদ পূর্তির সময় ঋণগ্রহীতা দেশের উপর বড় ধাক্কা আসে, যা শ্রীলঙ্কার ক্ষেত্রে হয়েছে। দুই হাজার বিশের শেষে দেখা যায় শ্রীলঙ্কার মোট বৈদেশিক ঋণের অর্ধেকই এসেছে সভরেন বন্ডের মাধ্যমে। এর আগে মাথাপিছু আয়ের দিক থেকে কিছুটা উন্নতি করায় দুই হাজার উনিশ সালের জুলাইতে বিশ্বব্যাংক শ্রীলঙ্কাকে উচ্চ মধ্য আয়ের দেশে উন্নীত করে। কিন্তু এর ঠিক পরের বছরের জুলাইয়ে বিশ্বব্যাংক মাথাপিছু আয়ের ভিত্তিতে বিভিন্ন দেশকে রেটিং করার জন্য নতুন একটি মানদণ্ড ঠিক করে দেয়, যেখানে শ্রীলঙ্কা পুনরায় নিম্ন মধ্য আয়ের দেশে নেমে আসে। শ্রীলঙ্কার জন্য পরিস্থিতি আরও কঠিন হয়ে যায় যখন মাত্রাতিরিক্ত ঋণের কারণে আন্তর্জাতিক সভরেন রেটিংয়ে দেশটি আরও নিচে নেমে যায়, যার ফলে দেশটির আন্তর্জাতিক বাজার থেকে নতুন করে ঋণ নেওয়ার সক্ষমতা কমে যায়। দুই হাজার বিশ সালে ক্রেডিট রেটিং এজেন্সি ফিচ শ্রীলঙ্কাকে ট্রিপল সি রেটিং দেয়, যার মানে হচ্ছে আমেরিকান প্রতিষ্ঠানটির মতে নতুন ঋণ নিলে শ্রীলঙ্কার ক্ষেত্রে তা পরিশোধ করতে ব্যর্থ হওয়ার সম্ভাবনাই বেশি। করোনা ভাইরাসের আক্রমণের পর লকডাউনের সময় দুই হাজার বিশ সালে শ্রীলঙ্কার চার দশমিক পাঁচ বিলিয়ন বা চারশো পঞ্চাশ কোটি ডলার পর্যটন শিল্পে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় এবং এর প্রভাব দেশটির মোট দেশীয় উৎপাদন বা জিডিপির উপরে পড়ে এবং দেশটির রপ্তানি কমে যায় সতেরো শতাংশ। দুই হাজার আঠারো সালে শ্রীলঙ্কার আটাশি বিলিয়ন ডলারের অর্থনীতি দুই হাজার উনিশ সালে এসে কমে দাঁড়ায় তিরাশি দশমিক নয় সাত বিলিয়ন এবং দুই হাজার বিশ সালে আরও কমে আশি দশমিক সাত বিলিয়নে নেমে আসে। বৈদেশিক মুদ্রার সংকট এত বেশি তীব্র হয়ে যায় যে শ্রীলঙ্কান সরকার দুই হাজার বিশ সালের মার্চে আমদানির উপর অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞা জারি করে। বাংলাদেশ ডলার পাঠাবে শ্রীলঙ্কার কেন্দ্রীয় ব্যাংকের একটি নির্দিষ্ট অ্যাকাউন্টে, যেখানে দ্বীপরাষ্ট্রটি আগে থেকেই পঁচিশ কোটি ডলারের সমপরিমাণ প্রায় উনপঞ্চাশ দশমিক পাঁচ বিলিয়ন শ্রীলঙ্কান রুপি জামানত হিসেবে জমা করে রাখে। পরবর্তীতে শ্রীলঙ্কা ওই অ্যাকাউন্টটি মার্কিন ডলার জমা দিয়ে ক্রমান্বয়ে তাদের ঋণ পরিশোধ করবে। আর পরিশোধ করতে না পারলে বাংলাদেশ প্রতি বছর পাঁচ থেকে পাঁচ দশমিক পাঁচ কোটি ডলার মূল্যের যে পণ্য শ্রীলঙ্কা থেকে আমদানি করে তার মূল্য পরিশোধ করা হবে ওই অ্যাকাউন্টে জমা থাকা শ্রীলঙ্কান মুদ্রা দিয়ে। উল্লেখ্য, গত বছর শ্রীলঙ্কান রুপির দাম মার্কিন ডলারের বিপরীতে ছয় দশমিক আট শতাংশ কমে গেছে। এই বছরের সাতাশ সেপ্টেম্বর এক মার্কিন ডলারের বিনিময় মূল্য ছিল একশো নিরানব্বই দশমিক নয় নয়।